এই উপন্যাসের শেষের দিকের কষ্টের জন্য কোনো সহানুভূতি নয়, বরং একটা অব্যক্ত শূন্যতা অনুভব করি। দেবদাসের সবচেয়ে বড় ভুল ছিল, সে যখন ভালোবাসা পেয়েছিল তখন সেটা সহজলভ্য মনে করেছিল। সে জানত না যে ভালোবাসা কখনোই সস্তা হয় না এবং কখনোই এমন কিছু যা সহজে পাওয়া যায় তা ধরে রাখাও সহজ হয় না। এটা আমার কাছে এক চরম সত্য যে সহজে পাওয়া মানে তা অমূল্য নয়। যে প্রেম একসময় সহজে পেয়েছি তা যদি অবহেলা করি, তাহলে সেই ভালোবাসা একসময় হারিয়ে যেতে পারে। দেবদাসের জীবনের শিক্ষাও তাই। এই, যদি কিছু পেতে চাও তবে তা মূল্যায়ন করতে শেখো, তা হারানোর আগে।